শ্রী শ্রী রাধামোহন জিউর জয়তু। সুপ্রিয় ভক্ত সজ্জন, বিশ্বশান্তি মানব কল্যাণ কামনায় শ্রী শ্রী রাধামোহন জিউর বার্ষিক উৎসব ও ষোলো প্রহরব্যাপী শ্রী শ্রী নামযজ্ঞ মহোৎসব। স্থান শ্রী শ্রী কালীমাতা দেবত্তর ও মোহনগঞ্জ আশ্রম এস্টেট, দত্তপাড়া, সদর, লক্ষ্মীপুর। উক্ত অনুষ্ঠানে সকলে সাদরে আমন্ত্রিত। উক্ত অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে এগারোই জ্যৈষ্ঠ পঁচিশে মে শনিবার সকাল আটটায় শ্রী শ্রী গীতা পাঠ এবং সন্ধ্যা সাতটায় শ্রীমদ্ ভাগবত পাঠ। রাত্রি আটটা ত্রিশ মিনিটে গঙ্গা আহ্বান ও শ্রী শ্রী নামযজ্ঞের শুভ দিবস। অধিবাস কীর্তন পরিবেশনায় শ্রী শ্রী দুর্গা মন্দির সম্প্রদায় সেনবাগ। বারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে রোজ রবিবার ব্রহ্ম মুহূর্তে শ্রী শ্রী নামযজ্ঞ আরম্ভ, আহরাত্র শ্রী শ্রী নামযজ্ঞ। সকাল আটটায় শ্রী শ্রী রাধামোহন জিউর পূজা, মধ্যাহ্নে প্রসাদ বিতরণ। তেরোই জ্যৈষ্ঠ সাতাশে মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার আহরাত্র নামযজ্ঞ, মধ্যাহ্নে রাজভোগ ও মহাপ্রসাদ বিতরণ। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত।